এই লোহার টুকরাটা প্যাট্রিকের হাতে এখনো কিছু বোনস ভেতরে লাগা আছে, লেগে আছে আসলে। তো এই বড় প্লেটটা ছিল প্যাট্রিকের হাতে আসলে এতদিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
Hello everyone, Assalamu alaikum.
So আজকে আমরা যাচ্ছি প্যাট্রিকের হাতের যে অপারেশনটা হয়েছে, ফার্স্ট টাইম ব্যান্ডেজটা খোলা হবে এবং সেটাকে আবার ক্লিন করা হবে, দেন আবার ব্যান্ডেজ করা হবে। সেটার জন্য dressings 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 right?
Dressings, yes.
Yes, so we are not going to the hospital actually, but আমাদের এখানে অপারেশন তো হাসপাতালেই হয়েছে, বাট আমরা যাচ্ছি হচ্ছে আমাদের ডাক্তারের কাছে, হাউস ডক্টর না Patrick? We are going to our house doctor, সেখানে এটা হবে। আর তিন দিন আগে আসলে অপারেশন হয়েছে প্যাট্রিকের, বাট যেদিন অপারেশন হয়েছে প্লাস গতকাল পর্যন্ত ড্রাইভিং করতে পারেনি, বাট আজকে সে ড্রাইভিং করতে পারছে। ইয়া, সো দেখতে থাকুন আজকে ভ্লগ। পৌঁছালাম, বাট আমাদের হাউস ডক্টর যেখানে ওখানে গাড়ি পার্ক করা খুব ঝামেলা, সো আমরা এখানে পার্ক করছি। Show me your hand. Show me the other hand. তো আমরা আমাদের ডাক্তারের বিল্ডিং এ উঠছি, অনেক পুরনো বিল্ডিং, আর ডাক্তার দরজা খোলা। Let's go.
ডাক্তারের কাছে আসলে আমাদের বেশিক্ষণ ওয়েট করতে হয়নি, সঙ্গে সঙ্গে একজন নার্স চলে আসলেন এবং উনি এসে সমস্ত ব্যান্ডেজ ট্যান্ডেজ কাটাকাটি করছেন, তারপর আবার আসবে doctor.
Solange Sie nicht umkippen, dürfen Sie das auch sehen.
Aber beim eigenen Mann kann es schon mal passieren, dass man da umkippt, ne?
We Aleva Blut.
Wenn
Eben.
Oh, ist das noch geschwollen, meine Herren.
Haben Sie nicht gekühlt oder sowas?
Wurde mir nicht gesagt.
Hier einfach raufpacken so. Genau.
Aber ich habe ihn ansonsten auch dabei. Ich weiß nicht.
So schnell.
কিন্তু ডাক্তার সাহেব এখন ডাক্তারি করতেছে। Unnecessary. Too many you did disinfections, Patrick.
Ja.
It looks so bad. এটা why? আর এগুলি সব রক্ত বেরোইছে প্যাট্রিকের হাত থেকে। অপারেশনের পরেও রক্তগুলি একদম কালো হয়ে গেছে। সো এই রুমে আমরা Nine stitches, নয়টা সেলাই দিতে হয়েছে।
Nine stitches.
সো
নার্স এসে সব খুলে টুলে দিয়ে গেল। এখন আমরা ওয়েট করছি ডাক্তারের জন্য, ডাক্তার এসে ফাইনাল ড্রেসিংসটা করবে। জার্মানিতে কিন্তু নার্সরা অনেক কিছুই করে না। আমাদের দেশে যেমন নার্সরা অনেক কিছু করে, জার্মানিতে করে না। ইভেন আমরা যখন টিকা দেই বা যে কোনো ধরনের ইনজেকশন দেই, সেটাও ডাক্তারই দেয় আমাদেরকে, নার্সরা দেয় না। ওরা জাস্ট সব প্রিপেয়ার করে। ঠিক আজকের মতো প্যাট্রিকের ব্যান্ডেজ কিন্তু কাটলো নার্স, বাট ডাক্তার এসে আবার ব্যান্ডেজ করবে। সো হ্যাঁ, এখন আমরা দুজনই ওয়েট করছি কখন ডাক্তার আসবে। আর আমি প্যাট্রিককে একটু সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছিলাম, কারণ যে কোনো অপারেশনই তো বিগ, রাইট? আর ব্যথা প্রচুর করছে তার।
Weiche Hämatom, hier kommt noch so ein bisschen was, aber ist alles weich, das ist gut.
so
Ja. Wenn wir eben nochmal Verband drüber machen, haben Sie Schmerzmittel? Ab dem und dem Tag geübt werden darf, soll oder sowas.
Doctor এসে দেখে গেল প্যাট্রিকের হাত যে লাল হয়েছে কিনা, ইনফেকশন হয়েছে কিনা, তো এরকম কিছু হয়নি। বাট আজকে ব্যান্ডেজের পর তারপরও যদি প্যাট্রিকের ফিভার হয় বা জায়গাটা লাল হয়ে যায় বা বেশি ব্যথা করে, সেক্ষেত্রে জরুরি অবস্থাতে আমাদেরকে আবার ডাক্তারকে কল করতে হবে বা হাসপাতালে যেতে হবে। সেটাই ডাক্তার এক্সপ্লেন করছিল। এবং আরও ব্যথা ট্যাথা আছে কিনা, ব্যথার কোনো মেডিকেশন লাগবে কিনা। আর এখানে খুব কম মেডিকেশন দেয় যে কোনো কিছুর জন্যই, আসলে অনেক বড় বড় অপারেশনের জন্য শুধু প্যারাসিটামল দিয়ে ওরা ছেড়ে দেয়। তো যাই হোক, সেটাই যথেষ্ট প্যাট্রিকের জন্য, আমাদের জন্য না, কারণ ওরা ওইভাবে ইউজ টু। এখন আরেকজন এসে প্যাট্রিকের হাতটা ব্যান্ডেজ করে দেবে। এবার চলুন আপনাদেরকে দেখাই এত বছর ওর হাতে কি ছিল।
এই যে one two three four five six, এই সবগুলা প্যাট্রিকের হাতে ছিল।
And so long. Imagine, it's like,
এই বড় বড়।
yeah, how deep it gets into your arm.
Hmm,
And here,
এখনো কিছু বোনস ভেতরে লাগা আছে, লেগে আছে আসলে।
the bone that is still stuck.
দেখি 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 প্যাট্রিক, স্টিলটা না একদম মনে হচ্ছে যে ব্যবহার হয়ে গেছে অনেক।
Yeah. Everything was with bone covered here already. It was already deep inside the bone.
hmm,
The bone grew on top of it.
uh
That's why you see all the scratches here. They had to do this hammer and, and uh, to hammer the, the bone down.
আহা, okay, বুঝতে পারছি। So এই বড় প্লেটটা ছিল প্যাট্রিকের হাতে আসলে এতদিন। ওকে, কিপ it Patrick.
Yeah.
ওরা হাসপাতাল থেকে এই প্যাকেটটা দিয়ে দিছে, এখানে প্যাট্রিকের নামও লেখা। সো ব্যান্ডেজ ট্যান্ডেজ করানোর পর আপনারা আপনাদের দুলাভাই গেল আমাদের গাড়ি রিপার্ক করতে, আর আমি যাচ্ছি একটুখানি শপিং এ এইচ এন এম এ, কারণ যেহেতু আজকে আমরা বেরিয়েছি মোটামুটি এই এরিয়ায় যতটুকু কাজ আছে বা যা যা করা যায় সেরকম করেই করে যাব, কারণ এটা কিন্তু আমাদের বাসা থেকে অনেক দূরে। সো ডাক্তার দেখানো শেষ, আমাদের শপিং শেষ। আমি যেখানে এসেছি এখানে সব তার্কিশ আরবিশ দোকান বা এই এরিয়াটাই এরকম। নয়কর্ন আসলে বার্লিনের একদম তার্কিশ আরাবিয়ানদের জন্য হচ্ছে ফেমাস এই এরিয়া। তো যাই হোক, ওখান থেকে আমি কিছু ফ্রেশ মিট টিট কিনলাম অ্যান্ড প্যাট্রিক ওর কিছু কাজ করলো ব্যান্ডেজের পর। সো এখন যাচ্ছি বাসার দিকে।